আসসালামু আলাইকুম। একদম খুব সকাল সকাল চলে এসেছি প্রজাপতি আপুর বাসায়। তো সাথে আছে আমাদের রোহান্স ফ্যামিলি ব্লগ থেকে ভাইয়া, আর সাথে আছে আমার বোন সাইদা আপু, সবাই চেনো। আর প্রজাপতি আপুকেও চেনো না এমন কেউ নাই। আমি সাড়ে ছয়টার মধ্যে বাসা থেকে বের হয়ে গেছি, এখানে আসতে আসতে আমার আটটা বেজে গেছে। সাইদা আপু এইমাত্র আমাদের সাথে জয়েন হয়ে গেছে। তো আমরা আজকে কাশবন বেড়াতে যাব। তো কাশবন বেড়াতে গেলে কি কি ভিডিও করব, কি কি থাকছে আমাদের ভিডিওতে, সাথে থাকো, দেখতে পারবে। আর এই তো আমরা নাস্তা করতে বসে গেলাম। আর যেখানে যাই আংটি যেহেতু থাকেই, আংটি সাথে নিয়েই ঘুরি। তো নাস্তা করতেছি পরোটা আর স্পেশাল সবজি, দেখতে থাকো।
ফানি ওয়ার্ল্ডের লুবনাপু
ফানি কিচেন ভাইয়া, ফানি কন্যাস কিচেন।
ফানি কিচেন,
আদা রসুন দিচ্ছে,
ফানি কন্যা কিচেনের লুবনাপু এখন মাংসের মধ্যে মশলা টশলা দিচ্ছে, নিজে রান্না করছে।
ম্যারিনেট করে নেবে। হ্যাঁ,
আমাদের পরম সৌভাগ্য উনি আমাদের বাসায় এসছে।
আজকে লুবনা খাওয়াবে। হ্যাঁ,
লবণ বুঝেন না, দাও।
মরিচ, আমি তো ঝাল খাই না অত বেশি, সেজন্য একটু ঝাল কমিয়ে দেওয়া হচ্ছে। লবণ, এই যে আমার বোন লুবনা মেখে নিচ্ছে, ইচ্ছা মতো মাখুনি, মাখো বোন সুন্দর করে। এই যে কিভাবে মাখাচ্ছে, ওরে বাবা রে, মাখাও। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বোন লুবনা কি করছে, মাংস মাখাচ্ছে।
ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, এখানে এসে আমাকে রান্না করতে ধরিয়ে দিয়েছে।
আহারে আহারে,
নিপার প্রজাপতি ফ্যামিলি থেকে নিচা চিকেন ফ্রাই করতে পারে না, ফ্রাইড রাইস রান্না করতে পারে না, গোপন তথ্য ফাঁস করে দিলাম, সেগুলো আজকে আমি করে দিচ্ছি, সাথে ওকে শিখিয়েও দিচ্ছি, আবার আসলে যেন রান্না করে খাওয়াতে পারি।
আহা, করো করো আপু। হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে।
তোমরা সবাই দোয়া করো নিপার জন্য।
আচ্ছা, এ ডিপা।
ফ্রাইয়ের জন্য চিকেন ম্যারিনেট করেছি, এরপরে নিয়েছি আটা মাখিয়ে, আটার মধ্যে কোট করার পরে এই যে চিকেন ভেজে নিচ্ছি। আজকে একটু রান্না বাড়া পারি বলে যেখানে যাই সেখানেই মানুষ আমাকে রান্নাঘরে দাঁড়িয়ে করিয়ে দেয়। নিপাপু বলে ফ্রাইড রাইস রান্না করতে পারে না, প্রজাপতি ফ্যামিলি ফ্রাইড রাইস রান্না করতে পারে না, আমাকে বলে আপু তুমি একটু ফ্রাইড রাইস রান্না করো। বন্ধুরা বলো এগুলো কি ঠিক? আমি বেড়াতে আসছি, আমি কি রান্না করে খাবো? আমি ভাইয়ের বউ, রান্না করে না দিলে গাট্টি বস্তা বাইন্দা ফোস ফোস করতে করতে হাইটটা যাবো, তোর রান্না তুই খা।
খুব মজা। বলো।
খুব মজা। আল্লাহ, এক রান্নাঘর থেকে আরেক রান্নাঘরে এসে রাঁধুনি হয়ে গেলাম,
অতি সুন্দর, অতি সুন্দর, চমৎকার,
আমি সরব পেয়ে গেলাম, লজ্জা পেয়ে গেলাম।
চমৎকার হয়েছে।
Thank you ভাইয়া। দুপুর আড়াইটা বেজে গেছে, আর এই যে রান্না বাড়া শেষ হয়ে গেছে, ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। তো আমরা খেতে বসে গেছি। ভাইয়া রোদেলা রোদ্দুর ওরা খেয়ে ফেলেছে, যেহেতু বা ছোটো মানুষ ওদেরকে আগে খাবার দিয়ে দিয়েছে। এখন এইটা নিপাপুর, খালি বলে আমি স্লিম হব, আমি স্লিম হব। আর এইটা আমার, আমি ইচ্ছা করে রান নেইনি। আর এটা হচ্ছে সাইদাপুর। আর সাথে এই যে ওরা বোতল ভর্তি করে কোক নিয়েছে, আমাকে আচারের জারে কোক দিয়েছে। আর এই যে সাইদাপুর বিশ্ববিখ্যাত সেই পানির বোতল।
হুম, এখন আমি গেলাম।
এই যে আমরা রেডি হয়ে গেছি। সারাদিন নিপাপুর বাসায় আজকে আমরা অনেক দুষ্টুমি করেছি, মজা করেছি, খাওয়া দাওয়া করেছি। কাশবনে যাব, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এই কার বরদোয়া লাগছে রে? আমরা কাশবনে যাব, সকালে ভিডিও দিছি। এই কে বরদোয়া দিছস রে? আমাদের কাশবনে যাওয়া কার সহ্য হয় নাই? হ্যাঁ, দোয়া করার জন্য বৃষ্টিটা একটু কমে যায়, আমরা একটু ঘুরে ফিরে ছবি তুলে আসি। গ্রেট ফটোগ্রাফার আছে, ছবি তুলবে, সেই লোভে লোভে আসছি। এখন বৃষ্টি।
আমি তো সব রেডি,
এই যে বরদোয়া দিছস, বরদোয়া উঠাই নে তাড়াতাড়ি, বলে দিলাম কিন্তু।
আমরা যাবো। আল্লাহ,
কি ভয়ঙ্কর এই পোল পার হয়ে তারপরে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে তারপরে যাচ্ছি। জ্যাম লেগে যাচ্ছে, বহুত খাতারনাক হ্যায় ইয়ে পোল, ইয়ে খাল। এই এই ভয়ঙ্কর পোল পার দিয়ে তারপরে কাশবনে যাওয়া লাগতেছে। अभी हम लोग रिक्शा में जा रहा हूँ, ये रास्ता रास्ता में घूर रहा हूँ। काशफूल देखने के मजा बेर होता है।
পোল পাড়া হুয়ে, পোল পাড়া হুয়ে,
अब हम लोग रास्ते रास्ते में जा रहा हूँ,
ঝাঁকানাকা খাওয়া খাওয়া হোক,
जाकना जाकना का खा रहा हूँ। काशफूल देखने का, काशफूल देखने का शक मिट रहा है अभी।
পোল পাড়া
রিক্সায় যেতে যেতে কিছু মনোরম দৃশ্য দেখে নিচ্ছি, সাথে সাথে আপনাদেরকে একটু দেখাচ্ছি। বৃষ্টিতে কাশফুল হেদিয়ে গেছে,
নেতিয়ে গেছে।
না নেতিয়ে গেছে না, হেদিয়ে গেছে। শেষ পর্যন্ত আমরা কাশবনে চলেই এসেছি। হ্যাঁ, আর এই যে তোমাদের যত মানে বরদোয়া কোনো কাজেই লাগে নাই, যতই বৃষ্টি আসুক আমরা চলে এসেছি কাশবনে।
হুম হুম, কোনো কাজে লাগেনি, চলে এসছি অবশেষে।
হ্যাঁ, এই যে আমু মাশাল্লাহ
নাও আর ওদের
ছবি হচ্ছে, আর প্রফেশনাল ফটোগ্রাফার আমাদের ভাইয়া ফটোগ্রাফি করছেন।
এই নিপা মুখ দেখো, নিপা এটা কেমন হয়েছে রে?
তো এই তো আমাদের বিকালটা শেষ হয়ে গেল। কাশবন ঘুরতে ঘুরতে সবাই খুব আনন্দ করলাম, তাই না রোদ্দুর?
হুম, মজা।
খুব মজা করেছি না আমরা? খুব মজা করেছি, অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, যেগুলো আস্তে আস্তে ক্রমশ
হুম
আপলোড দেওয়া হবে,
প্রকাশ্য, হ্যাঁ
হুম,
ক্রমান্বয়ে আপলোড দেওয়া হবে ছবিগুলো।
হ্যাঁ ক্রমান্বয়ে আপলোড দেওয়া হবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা আসলে একটা পরিবারের মতো, হ্যাঁ একটা পরিবারের মতো থাকতে চাই সবসময়।
খুবই আনন্দ করলাম
এই ভালোবাসাটা জানি সবসময় বজায় থাকে।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে, খোদা হাফেজ।